হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি যেহেতু আজকে আমার চলছে একটা নতুন ভিডিও নিয়ে, চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আজকের ব্লগটা হলো কোরবানি ব্লগ। দেখতে পাচ্ছ আমাদের কোরবানি গরু এটা। তো হয়েছে, এটার দাম পড়েছে 1,50,000 টাকা। এটা অনেক পাগলা গরু গাইস, দেখতে পাচ্ছ তোমরা। তো গাইস, এটা আমার একটা আঙ্কেল নিয়েছে, এটার দাম পড়েছে 50,000 টাকা। তো গাইস, আমাদের গরুটাকে এখন ফেলাবে গাইস, কষা চলে এসেছে। সো গাইস, এই গরুটা হলো আমাদের এলাকার সব থেকে বড় গরু। সো গাইস, এই গরুগুলোকে এখন ফেলাবে, তারপর এগুলোকে কোরবানি দেওয়া হবে। তোমরা দেখতে থাকো।
हादी है तमाम उम्मत के और रहनुमा है शरीअत के। अल्लाह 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 अल्लाह। कंज़ुल करमी मौलन निआमी हादी उल शरीअती निअमत का खज़ीना है मौला गंजीना रहमत है आका हादी है तमाम उम्मत के और रहनुमा है शरीअत के। अल्लाह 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 अल्लाह। नाते शजर
এমনই ঈদ, ঈদুল আজহা, ঈদুল ফিতর এবং ডেইলি ব্লগ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Bye bye.
बिशारतिही।